হ্যালো এভরিওয়ান, Shilpa-র নতুন একটি ব্লগে সকলকে স্বাগত জানাই। এখন ঘড়ির কাঁটায় ঠিক 9:54। আমাদের ট্রেনটা ঠিক ছিল 8:52-তে সাঁতরাগাছি থেকে, আর আমরা পৌঁছে গেছিলাম বেশ কিছুক্ষণ আগেই। তাই এতক্ষণ ধরে ওয়েট করতে করতে আমরা ধৈর্যটাই হারিয়ে ফেলেছিলাম। যাই হোক, শেষমেশ ট্রেনটি এলো। এটা হলো শালিমার পুরী সুপারফাস্ট এক্সপ্রেস। অনেকগুলো দিন পরেই এরকম দূরপাল্লার ট্রেন করে আমরা ঘুরতে যাচ্ছিলাম উইথ ফ্যামিলি, তো খুবই মজা হচ্ছিল। চলো এবার দেখে নিই আমাদের কোন কোচটায় পড়েছে। আমাদের ছিল A1 2 tyre AC, এইটা পড়েছিল। তো এখানে আমরা সবাই উঠে পড়লাম। 5-7 মিনিট মতো দাঁড়িয়েছিল সাঁতরাগাছিতে ট্রেনটা। এই তো আমরা উঠে গেছি সব ব্যাগ নিয়ে, সব কিছু লাগেজ আমরা তুলে নিয়েছি। দাঁড়াও এবার দেখাচ্ছি অ্যালটেড সিটগুলো কোনগুলো ছিল। এই যে এইটা ছিল আপারটা, লোয়ারটা, মানে দুদিকেরই আপার অ্যান্ড লোয়ার ছিল। সবাই এখন ফোনে ব্যস্ত বাড়িতে জানাতে যে আমরা উঠে গেছি ট্রেনে। আর এই তো এইদিকের আপার লোয়ার ছিল, আর সাইডের আপার অ্যান্ড লোয়ারটাও কিন্তু ছিল, ঠিক আছে। এই যে এই দুটো ওরা দিয়েছিল হচ্ছে একটা ব্ল্যাঙ্কেট, আর প্যাক করা ছিল দুটো বেডশিট আর একটা করে পিলো কভার। রাত্রিবেলা ট্রেন জার্নি করতে কত ভালো লাগে না, সব দিকে লাইট অফ হয়ে গিয়েছে। আমি না সাইড লোয়ারটা নিয়েছিলাম, খুব ভালো লাগে। হঠাৎ রাত্রিবেলায় ঘুমটা ভেঙে গেল, দেখি ঘড়ির কাঁটায় তখন ঠিক ভোর 4টে। কি অসাধারণ লাগছে জানলা দিয়ে বাইরের ভিউটা। আমি আর ভিডিও না করে থাকতে পারলাম না, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করতে হবে তো, তাই চটপট ভিডিওটা করে নিলাম। দেখো কি সুন্দর ভিউটা। কিন্তু সকালবেলার যখন ওয়েদারটা দেখছি, দেখে মনটা তো খারাপ হয়ে গেল। একদম মেঘলা ওয়েদার ছিল, ভাবছিলাম পুরো বৃষ্টি হয়ে দিনটা নষ্ট হয়ে যাবে। কিন্তু যেই পুরীতে পৌঁছালাম, চারিদিকে রোদে রোদ। দেখো কি অসাধারণ ভিউটা। এটা আমাদের হোটেল থেকেই আসছে ভিউটা, এত সুন্দর। শেয়ার করব তোমাদের সাথে সবটা। এই যে মেন রোডটা, এই মেন রোডের ওপরেই আমাদের হোটেলটা ছিল। হোটেলের নামটা ছিল the Biswalakshmi in. Entire হোটেলটা খুবই সুন্দর। আমি অবশ্যই হোটেলের রুমগুলোর একটা ট্যুর তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগ। এটা পুরীর ডে 1। পুরীতে আমরা প্রথম দিন কি করলাম, কি খেলাম এবং রুমের ট্যুরটাও নেক্সট ব্লগে শেয়ার করছি। সঙ্গে থেকো সবাই, খুব ভালো থেকো। যদি ভালো লেগে থাকে ব্লগটিতে একটা লাইক কমেন্ট করে যেও।